বানায় বলতেছি, লজ্জা শরম না থাকলে কি করা? সারা রাত এই মোবাইলটা নিয়ে তারা চোখের জেনা করে, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা করে সারা রাত। এর কি বয়ান দিলে বুঝ আসবে, বুঝে আসে না। ওই যে শুরুতেই বলছিলাম বুঝ নাই, যেদিন বুঝ আসবে তখন আফসোস করলেও লাভ হবে না। তোমার কিডনি ড্যামেজ করে দিল খবর নাই, হার্ট দুর্বল করে দিল খবর নাই, চোখের পাওয়ার দুর্বল করলো খবর নাই, এই একটা মোবাইলে লেখাপড়া নষ্ট করলো খবর নাই, মায়ের সাথে তোমার সাথে বেয়াদবি শিখাই দিল মোবাইলে খবর নাই। মোবাইলকে ঠিক রাখতে গিয়ে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছে, মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি, কত কত সন্তান মুরব্বীর সাথে আলেমের সাথে বেয়াদবি। এক মোবাইলের কারণে লেখাপড়া নাই, চরিত্র নাই, শরীর শেষ, জীবন শেষ, যৌবন শেষ। আছে একটা মূর্তির মতো দেহ, রুহটা চলে গেলে দেহটাও শেষ। তাহলে এটা হলো ইনডাইরেক্ট মরণাস্ত্র। আর ডাইরেক্ট যুবকের মরণাস্ত্রর নাম কি?
মোটরসাইকেল।
দাবি দয়া সাইরা মায়ে বাবার থেকে আগেই ছাড়াই দিস. যারা মোবাইল চালাও চব্বিশ ঘন্টা পাগলের মতো, কখন যে হঠাৎ করে স্ট্রোক করে মরে যাবি বলা যায় না। বিদায় নিয়ে আনিস মা বাবার থেকে আগের থেকে। আর যত মনে চা আকাম করে নে, কখন চলে যাবি তোর টিকিট নাই। মনের খাহেশ মিটাইয়া কর, আমার কোনো খাহেশ না থাকে, আফসুস না থাকে যে এটা পারলাম না। করে কারোর সাথে খারাপ আচরণ করে না, এক বেলার নামাজও বাদ দেয় না। বহু যুবক আছে, একটু নিজেরে বুঝাইও তুমি কেন পারো না। কোনো ওয়াজের দরকার নাই, এই কথাটাই তোমার বিবেকরে তুমি একটু ধাক্কা দিও। এই বিবেক, আমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়লে আমি পারি না কেন? আমার মতো জেনারেল লাইনের ছেলেটা যদি কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন? আমার মতো যদি জেনারেল সন্তানটা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না? ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো জেনারেল লাইনের সন্তান কৃষি কাজ করে নামাজ পড়ে, আমি কেন পারি না? শ্রমিকের কাজ করে নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার কপাল বুঝি খারাপ। এই জন্য সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি, যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন ওসি ডিসি এসপি হও, সাংবাদিক হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না রে বাবা, বেয়াদব হইও না। কথার ব্যাখ্যা, তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে ঘুমের ভিতরে মরণ পঙ্গু হয়ে মরবি। এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না, কারণ মা বাবার বরদোয়া লাগলে মরার আগে পঙ্গু, মরার পরে না আগে। খুব সাবধান। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, কারণ তুমি আজকে মানুষ হওয়ার পেছনে মা বাবার চোখের পানি, শিক্ষকের অবদান অস্বীকার করা।